আসসালামু আলাইকুম। রাত দশটায় শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। পহেলা মে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। কাতার আমিরের মায়ের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি। শেখ হাসিনা ও টিউলিপকে দেশে আনার প্রক্রিয়া শুরু দুদক। প্রাথমিক শিক্ষার পাশাপাশি সংস্কৃতি ও খেলাধুলা বাধ্যতামূলক করা দরকার: তারেক রহমান। ঝটিকা মিছিল, নিষিদ্ধ ছাত্রলীগ সদস্য সহ গ্রেফতার দশ। বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ সেনা সদস্য নেবে কাতার। সাবেক গোয়েন্দা কর্মকর্তা নাজমুলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। মাতারবাড়ি সমুদ্র বন্দর নির্মাণে দুই জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি। ফেনীতে বোরখা পরে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পয়লা মে মহান মে দিবসে রাজধানীতে বড় সমাবেশ করবে বিএনপি। জাতীয় শ্রমিক দলের উদ্যোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ হবে। মঙ্গলবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম খান বলেন, পহেলা মে বেলা দুইটায় নয়াপল্টনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেবেন। কাতারের আমিরের মা এবং কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে তারা এই বৈঠক করেন। শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা কাতার ফান্ড ফর ডেভেলপমেন্টের chairperson Sheikh Thani bin Hamad bin Khalifa Al থানির সঙ্গেও বৈঠকে যোগ দেন। এছাড়া তিনি কাতার চ্যারিটির আন্তর্জাতিক অপারেশন সেক্টরের সহকারী প্রধান নির্বাহী কর্মকর্তা নওয়াফ আবদুল্লাহ আল হাম্মাদির সঙ্গে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানিয়েছেন। ডক্টর ইউনূস আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশে যোগদানের জন্য চার দিনের সফরে কাতারে অবস্থান করছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর। জানা যায়, দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। এরপর গত ফেব্রুয়ারি থেকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। বেনজির আহমেদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি বা অপরাধে অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ হিসেবে গত দশ এপ্রিল তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার। মঙ্গলবার বাইশ এপ্রিল রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কাজ শুরু করেছি, তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হত্যা, গুম, দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রাথমিক শিক্ষার পাশাপাশি সংস্কৃতি ও খেলাধুলা একটি বড় বিষয়। পড়াশোনার পাশাপাশি শিশুরা যাতে বাধ্যতামূলকভাবে সংস্কৃতি ও খেলাধুলা সহ সব অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে। এর ফলে শিশুদের যেমন মানসিক বিকাশ ঘটবে, তেমনি তাদের শারীরিক বিকাশও ঘটবে। তিনি আরও বলেন, পত্রপত্রিকা খুললেই সংস্কার আর সংস্কার, সংস্কার কিন্তু শুরু করেছে বিএনপি। শহীদ জিয়া প্রথম সংস্কার শুরু করেছেন খাল খননের মধ্য দিয়ে। বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের সব খাল খনন করে জীবিত করা হবে। বিএনপি ক্ষমতায় এলে প্রথম কাজ হবে খাল খনন কর্মসূচি, নদীগুলোও খনন করা হবে। মঙ্গলবার লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তন অডিটোরিয়ামে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক দিনব্যাপী কর্মশালায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য ও বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী আরও দশ জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেলে D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য জানান। কাতার বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে। আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাসসকে এ তথ্য জানান। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফরে রয়েছে। হত্যাচেষ্টা, প্রতারণা ও চাঁদাবাজির অভিযোগে দায়ের করা মামলায় এবার সাবেক গোয়েন্দা কর্মকর্তা নাজমুল ইসলাম সুমনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকা মহানগর প্রথম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পরোয়ানা কার্যকরে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারকে নির্দেশনা দেওয়া হয়েছে। নাজমুল ইসলাম সুমনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেছিলেন শাওনের মা। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে জাপানের দুটি প্রতিষ্ঠান পেন্টা ওশান লিমিটেড এবং টিওএ কর্পোরেশনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বহুল প্রতীক্ষিত এই প্রকল্প বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে চব্বিশ হাজার তিনশো কোটি টাকা। বাইশ এপ্রিল মঙ্গলবার চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে জাইকার প্রতিনিধি, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ এবং উভয় জাপানি প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহীরা উপস্থিত ছিলেন। চুক্তি অনুযায়ী জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা প্রকল্পে অর্থায়ন করছে। গভীর সমুদ্র বন্দর নির্মাণের ফলে বাংলাদেশে প্রথমবারের মতো ষোলো মিটার গভীরতার জাহাজ ভিড়তে পারবে, যা দেশের আমদানি রপ্তানি কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রকল্পের কাজ সম্পন্ন হলে এটি হবে দেশের প্রথম পূর্ণাঙ্গ গভীর সমুদ্র বন্দর, যা ভবিষ্যতে চট্টগ্রাম ও মোংলা বন্দরের ওপর চাপ কমাতেও সহায়ক হবে। ফেনীর সোনাগাজীতে আবুল হাশেম নামের বিএনপির এক কর্মীকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে সোনাগাজী নোয়াখালী আঞ্চলিক সড়কের ওলামা বাজারে ইসলামপুর এলাকায় এই ঘটনা ঘটে। হামলাকারীরা বোরকা পরে এসে হামলা চালায় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। হামলার ঘটনায় জড়িত সন্দেহে রাসেল নামের এক যুবককে আটক করছে পুলিশ। নিহত আবুল হাশেম সোনাগাজী উপজেলা বিএনপির সাবেক সভাপতি গিয়াসউদ্দিন ওরফে গিয়াস চেয়ারম্যানের সহযোগী ছিলেন বলে দলীয় সূত্রে জানা গেছে।
আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।